জানাবেন।
ওকা খোয় বেন হে একানা।
ওকা খইবেন হে কানা।
হ্যাঁ, মানে কোথায় থেকে আসছেন আপনারা?
দর্শক, এটি সাঁওতাল সম্প্রদায়ের নিজস্ব ভাষা। সাঁওতালরা বাংলাদেশের আদিবাসী সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। তারা উত্তরবঙ্গের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, দিনাজপুর ও গাইবান্ধায় বসবাস করে। শতাব্দীর পর শতাব্দী ধরে তারা নিজেদের ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষা করেছে। সাঁওতালরা মূলত কৃষিকাজ, দিনমজুরি ও হস্তশিল্পে জীবিকা নির্বাহ করে থাকে।
আপনার স্বামী কি করে?
এমনিতে কৃষি কাজ করে।
স্বামী কি করে দিদি?
ওই আর কি কৃষিকাজ।
আপনার স্বামী কি করে?
কৃষিকাজ।
তাদের সমাজ ব্যবস্থা, গান, পোশাক ও ধর্মীয় আচার অনুষ্ঠান বেশ বৈচিত্র্যময়। দর্শক, আজ আমি এসেছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার বৈরাগীহাটের এক সাঁওতাল পল্লীতে। বাড়ির বাইরের দৃশ্য সহজে ক্যামেরাবন্দি করা গেলেও ভেতরের দৃশ্যগুলো দেখাতে এমন একজন ব্যক্তির দরকার যিনি নিজেই এই পল্লীর মানুষ।
তো দাদা, নাম কি আপনার?
গোপিন।
আপনি কি কাজ করেন আপনি?
কিছু না, বাড়িতে থাকে।
আপনার ছেলে মেয়ে?
একটা ছেলে আছে।
এই গোপীন দাদাকে অনুরোধ করতে তিনি রাজি হলেন তাদের এই সাঁওতাল পল্লী ঘুরিয়ে দেখাতে। প্রথমে তিনি নিয়ে গেলেন এক বৃদ্ধা সাঁওতাল নারীর কাছে। শুরুতেই তিনি কথা বলতে সংকোচ বোধ করলেও গোপীন দা তাদের ভাষায় কিছু একটা বোঝানোর পর বৃদ্ধা নারী মুখ খুললেন।
আমার নাম বেবতিলা।
আপনার স্বামী?
মারা গেছে।
এটা এটা কি দিয়ে বানায়?
বেনাটা ফার্মের মধ্যে থাকে।
ফার্মের মধ্যে থাকে ওই যে ফুলগুলা।
হ্যাঁ, ফুলগুলো ওগুলো চুরে আনে, এগুলো শুকান লাগে, গাতান লাগে।
ব্যতিক্রম সুন্দর এই ঝাড়ু কিভাবে তৈরি করা হয় তা এক নজর দেখে নিন। গোপিন্দা এবার নিয়ে গেলেন আরেকটি বাড়িতে, যেখানে এক সাঁওতাল নারী সদ্যই ধানের জমি থেকে ধরে আনা মাছ পরিষ্কার করতে ব্যস্ত।
দিদি, এগুলো কি মাছ?
ডারকা মাছ, পুঁটি, পুয়া, গোড়াই মাছ।
কই থেকে নিয়ে আসলেন?
পাথার থেকে।
এদিকে আরেকজন নারী মাটির চুলায় হাঁড়ি বসিয়ে আপন মনে চালিয়ে যাচ্ছেন তার রান্নার কাজ।
দিদি, কি রান্না করছেন?
মাছ আর আলু রান্না করবো।
ছোটবেলায় পাঠ্য বইয়ে পড়েছিলাম সাঁওতালদের বাড়িঘর, কাপড় চোপড়, বাসন কোসন সবকিছুই নাকি খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আজ এখানে এসে সেই লেখার বাস্তব ছবি যেন চোখের সামনে ধরা দিল। তাদের নাম আর পদবিতেও রয়েছে এক চমৎকার বৈচিত্র্য। সরেন, মুর্মু, হেমব্রম, বাস্কে, কিস্কু, মারাং, ডলিম, ডমরু, চাপরাই, টুডু ইত্যাদি।
তোমার নাম কি?
অর্পিতা কিস্কু।
পড়াশোনা করো?
জি।
কোন ক্লাসে পড়ো?
নার্সারি।
কাকা, আপনার নাম কি?
আন্দ্রিয়াস।
আপনার বয়স কত আনুমানিক?
বিরাশি তিরাশির বুকে আছে।
দিদি, আপনার নাম কি?
ডিনা সরেন।
দিদি, নাম কি আপনার?
সেলিনা মুর্মু।
আমার নাম বেবতিলা।
ভিন্ন ভাষা, ভিন্ন জীবন হলেও অনুভব একটাই। তারা খুব বেশি কিছু চায় না, শুধু চায় সম্মান, স্বীকৃতি আর ভালোবাসা। আসুন ভিন্ন সংস্কৃতিকে সম্মান করি, মানুষকে মানুষ হিসেবে দেখি, এটাই আমাদের মানবতা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন, পেজটি ফলো দিতে অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।